পুলিশ বলছে এটা শুধু প্রশাসনিক ভুল নয়, এটা বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত, যেখানে সরাসরি আমাদের ভারতীয় সংবিধান এবং সংবিধানের অষ্টম শিডিউল আর্টিকেল থ্রি ফর্টি থ্রির ক্লিয়ার ভায়োলেশন করা হচ্ছে। বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষা নেই, বাংলা ভাষা। আমাদের সংবিধানে বাইশটা ভাষা স্বীকৃত, সবকটি ভাষার সমান অধিকার, সমান সম্মান। এত বড় সাহস, লিখছে বাংলাদেশি ভাষা, বাংলা ভাষাকে লিখছে বাংলাদেশি ভাষা। আমাদের পরিষ্কার বক্তব্য, যে ইনভেস্টিগেটিং অফিসার এটা পাঠিয়েছে তাকে সাসপেন্ড করতে হবে, তাকে সাসপেন্ড করতে হবে। অমিত শাহ যিনি এই পুলিশের দায়িত্বে এবং কেন্দ্রীয় সরকার, তাদের দুঃখ প্রকাশ করতে হবে, ক্ষমা চাইতে হবে বাংলা এবং বাঙালির কাছে, বলতে হবে এটা অন্যায় হয়েছে, এই চিঠি প্রত্যাহার করতে হবে। যারা ভারতীয় বাঙালি, বাংলা ভাষায় কথা বলি আমরা, আমরা সবাই বাংলাদেশি। আর বাংলাদেশ থেকে যদি কেউ ঢোকে, বাংলায় কুড়ি জন ঢুকলে Tripura য় দুশো জন ঢুকছে। পাহারা দেওয়ার দায়িত্ব কার? এই অমিত শাহর পুলিশের বিএসএফ। পাহারা দেওয়ার বদলে ভারতীয় বাঙালি যারা আছে তাদের উপর নির্যাতন চলছে এবং সমস্ত সীমা লঙ্ঘন করে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হয়েছে। সংবিধান বিরোধী, বাংলার অপমান, বাঙালির অপমান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন প্রতিবাদ চলছে। মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর তীব্র প্রতিবাদ করেছেন, গোটা তৃণমূল কংগ্রেস এর তীব্র প্রতিবাদ করছে এবং বাংলাকে কিভাবে অসম্মান করা হচ্ছে আমাদের মাননীয় মন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের অন্যতম নেতা ব্রাত্য বসু আপনাদের বিস্তারিত বলছেন কিভাবে বাংলা এবং বাঙালিকে পরিকল্পিতভাবে, প্রশাসনিক ভুল নয়, পরিকল্পিতভাবে চক্রান্ত করে অসম্মান করা হচ্ছে, কোণঠাসা করা হচ্ছে, শিকড় ধরে টান ধরা হচ্ছে। বাংলাদেশি নাগরিক আর বাংলাদেশি ভাষা, এই শব্দবন্ধনীটা যায় না। বাংলাদেশে যারা থাকেন তারা বাংলাদেশি নাগরিক এবং তাদের মধ্যে কেউ যদি অবৈধ অনুপ্রবেশ করে থাকেন সেটা রোখার দায় অমিত শাহের বিএসএফ এর। আর শুধু পশ্চিমবঙ্গে তো অনুপ্রবেশ সমস্যা নয়, তাহলে Tripura য় ঢুকছে কি করে? Double engine.
কয়েকদিন আগে Tripura য় আগরতলা স্টেশনে ধরা পড়ল রোহিঙ্গা। দুটো গ্রুপ করে ট্রেনে উঠছিল, একটা ট্রেন দিল্লি যাবে, একটা ট্রেন কলকাতা আসবে। যদি কলকাতায় এসে পৌঁছতো আপনারা বলতেন কলকাতায় ধরা পড়েছে, কিন্তু ঢুকেছিল কোথা থেকে? ত্রিপুরা সীমান্ত দিয়ে। কারা পাহারা দিচ্ছে? বিএসএফ। বিএসএফ কাদের? অমিত শাহ। অমিত শাহর কোন দল? বিজেপি। বিজেপি কোন রাজ্য শাসন করে? ত্রিপুরা। কোন সরকার? ডবল ইঞ্জিন সরকার। তাহলে বাংলাকে আক্রমণ করছেন কেন? বাংলা ভাষাকে বলছেন বাংলাদেশি ভাষা, সমর্থন করেন হ্যাঁ কি না?
এখন
বিজেপি নেতা কর্মীদের বলবো পতাকা ছেড়ে দিয়ে প্রতিবাদ করুন।
এখনো গোটা পৃথিবীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যে ভাষাকে কেন্দ্র করে উদযাপিত হয়, পালিত হয়, গোটা পৃথিবী যে ভাষার সম্মানে সেদিন আনন্দ করে, উৎসব করে, তার নাম বাংলা ভাষা। আমার ভাষা আমার কাছে সম্মানের, আপনার ভাষাও নিশ্চয়ই আপনার কাছে সম্মানের। আমি আপনার ভাষার প্রতি ভালোবাসাকে, মাতৃভাষার প্রতি ভালোবাসাকে আমি সম্মান জানাই। অনুগ্রহ করে আমার মাতৃভাষার প্রতি ভালোবাসাকে আপনারা অপমান করবেন না। উনি বলতে চাইছেন যে নির্মলেন্দু গুণ বা নির্মলেন্দু বড়ুয়া যেভাবে কবিতা লেখেন তার সঙ্গে আসলে সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার ফারাক আছে। এই কথাটা বাংলার কবিদের কাছে আমি রাখতে চাইছি। হ্যাঁ, তো এবার তাহলে আপনি বলুন যে তার মানে এখানে ওখানে সেলিনা হোসেন যে ভাষায় লেখেন আর এখানকার ধরা যাক যে যে কোনো সংখ্যালঘু কোনো ঔপন্যাসিক যে ভাষায় লেখেন বা শওকত হোসেন যে ভাষায় লেখেন, এটা আলাদা বাংলা। মানে সৈয়দ মুস্তাফা সিরাজ যে বাংলাটা লেখেন আর আখতারুজ্জামান ইলিয়াস যে বাংলাটা লেখেন লিখতেন, তাহলে সেটা আলাদা বাংলা। এইটা বলতে চাইছেন।
একুশে ফেব্রুয়ারি বাংলাদেশে কোন ভাষার আন্দোলন হয়েছিল?
হাস্যকর।
একুশে ফেব্রুয়ারি যে শহীদ বেদিটা, ওটা কোন ভাষার? ফলে বিজেপি সভাপতি যেটা বলছেন সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা এবং এই পাপ ঢাকার অপচেষ্টা। ওরা এটা বলতে যাচ্ছে, ওরা কहीं পে নিগাহে কहीं পে নিশানা। ওরা নিজেদের মধ্যে বলা বলি করছে, ভয় লাগছে বলতে, তুইও চ তুইও চ তুইও চ তুইও চ, গিয়ে বলি বাংলা বাঙালি নিয়ে এটা ঠিক করছেন না, বাংলার মানুষ আমাদের ঝেঁটিয়ে বিদায় করবে। এইটা বলতে যাচ্ছে, বাইরে এসে অন্য কথা বলবে। কहीं পে নিগাহে কहीं পে নিশানা। ওরা বুঝতে পারছে বাংলার মানুষ তারা এই বাংলা বাঙালির উপর যে ভাষা সন্ত্রাস তার বিরোধিতা করছেন, সেটা বলতে যাচ্ছে, একা যেতে সাহস পাচ্ছে না, ওই গোটা কয়েকজন মিলে যাচ্ছে, বেরিয়ে এসে অন্য কথা বলবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সংসদীয় দলের চেয়ারপারসন, ফলে তিনি সংসদ চলছে, নানা গুরুত্বপূর্ণ ইস্যু, এমপিরা আন্দোলন করছেন, তা তিনি তার দলে
মুখ্যমন্ত্রী নিজে নিজে আন্দোলন করছেন এটা নিয়ে, মুখ্যমন্ত্রী বলতেই পারেন এটা নিয়ে, তার অধিকার আছে বলার।
তার তা তিনি তার দলের সাংসদদের সঙ্গে তিনি তো নিশ্চিতভাবে কথা বলতে পারেন, তো বলবেনই, এ তো স্বাভাবিক ব্যাপার।
স্বাভাবিক কথা এটা।
Samik Bhattacharya নিশ্চিন্ত থাকুন, বিজেপি কর্মীরা পতাকা ছাড়তে শুরু করে দিয়েছে। বিজেপি কর্মীরা পতাকা ছাড়তে এবং অনেকে তৃণমূলের দিকে চলে আসতে এগুলো শুরু করে দিয়েছে। ওনার দলের শুধু কর্মীরা নয়, একাধিক সাংসদ, একাধিক বিধায়ক তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন। ফলে বিজেপি সভাপতিকে আর পতাকা ছাড়ার ডাক দিতে হবে না। বিজেপির দলের মধ্যেই বিজেপির পতাকা ছাড়ার প্রসেস আরো বেশি করে শুরু হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন। আমরা জানি যে ইস্যুতে হচ্ছে সেই ইস্যুটি, সেটা হচ্ছে অভয়া।
বিজেপি তো আর বিজেপি তো আর কংগ্রেসকে ডাক দিচ্ছে না, সিপিএমকে ডাক দিচ্ছে।
পুলিশ বলছে এটা শুধু প্রশাসনিক ভুল নয়, এটা বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত, যেখানে সরাসরি আমাদের ভারতীয় সংবিধান এবং সংবিধানের অষ্টম শিডিউল আর্টিকেল থ্রি ফর্টি থ্রির ক্লিয়ার ভায়োলেশন করা হচ্ছে। বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষা নেই, বাংলা ভাষা। আমাদের সংবিধানে বাইশটা ভাষা স্বীকৃত, সবকটি ভাষার সমান অধিকার, সমান সম্মান। এত বড় সাহস, লিখছে বাংলাদেশি ভাষা, বাংলা ভাষাকে লিখছে বাংলাদেশি ভাষা। আমাদের পরিষ্কার বক্তব্য, যে ইনভেস্টিগেটিং অফিসার এটা পাঠিয়েছে তাকে সাসপেন্ড করতে হবে, তাকে সাসপেন্ড করতে হবে। অমিত শাহ যিনি এই পুলিশের দায়িত্বে এবং কেন্দ্রীয় সরকার, তাদের দুঃখ প্রকাশ করতে হবে, ক্ষমা চাইতে হবে বাংলা এবং বাঙালির কাছে। বলতে হবে এটা অন্যায় হয়েছে, এই চিঠি প্রত্যাহার করতে হবে।